সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আছি mostafa sir. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞানের প্যাসকেলের সূত্র সম্পর্কে আলোচনা করব। আগে প্যাসকেলের সম্পর্কে জেনে নিই। প্যাসকেলের পুরো নাম ছিল ব্লেস ব্লেস প্যাসকেল। তিনি ছিলেন একজন ফরাসি গণিতবিদ। যখন তার বয়স বারো বছর তখন তিনি প্যাসকেলের সূত্রটি আবিষ্কার করেছিলেন। উনিশ ষোলোশো তেইশ সালে তার জন্ম। তার বারো বছর পর তিনি এই প্যাসকেলের সূত্রটি আবিষ্কার করেন। তিনি প্যাসকেলের কিছু গণিত সম্পর্ক তিনি এই সূত্রের মাধ্যমেও অঙ্কের সমাধান করেছিলেন। তাহলে আমি আজকে তোমাদের দুইটি চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিব প্যাসকেল এর সম্বন্ধে। প্রিয় ছাত্রছাত্রীরা, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্যাসকেলের গণিতগুলো পরীক্ষার জন্য খুবই অত্যাবশ্যক, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্যাসকেলের সম্বন্ধে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমি এটা একটা চিত্র নিচ্ছি যে প্রিয় ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা, আমি একটি প্যাসকেলের সূত্র রেখেছি। তাহলে এটি হচ্ছে একটি বদ্ধ পাত্র। তাহলে প্যাসকেলের সূত্র শুধুমাত্র দুইটা পরীক্ষায় সংঘটিত হয়, একটা হচ্ছে বদ্ধপাত্র অথবা তরল অথবা বায়বীয় পদার্থ। তাহলে কয়টা মাধ্যমে? দুইটা মাধ্যমে, তরল এবং বায়বীয় পদার্থ। তাহলে আমি এটি একটি বদ্ধ পাত্রে নিলাম, দ্রবণের মধ্যে কিছু তরল পদার্থ নিয়ে নিলাম, এটাকে সুপি দ্বারা অর্থাৎ পিস্টন দ্বারা আমি বন্ধ করে দিলাম, দিয়ে দিলাম, বল প্রয়োগ করলাম এফ ওয়ান। প্রিয় ছাত্রছাত্রীরা, আমার এই পিস্টনটি হচ্ছে একটি ক্ষেত্রফল, অর্থাৎ কারণ এটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, এটারও কি দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। সুপি যেহেতু বন্ধ করছি, এটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, এটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। সেক্ষেত্রে যদি আমার ক্ষেত্রফলের পরিমাণ সমান হয়, এটা এবং এটার ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল, চারাটা যদি ক্ষেত্রফলের পরিমাণ সমান হয়, সেক্ষেত্রে এখানে আমি বলের পরিমাণও কি পাবো? সমান পাবো। কারণ ক্ষেত্রফলের উপর নির্ভর করবে বলের পরিমাণ। ক্ষেত্রফল যত বাড়বে বলের পরিমাণ তত বাড়বে। যদি ক্ষেত্রফল দুই হয় তাহলে বলের পরিমাণ বাড়বে দ্বিগুণ, যদি ক্ষেত্রফল চার হয় তাহলে বলের পরিমাণ বাড়বে কি চার গুণ। অর্থাৎ ক্ষেত্রফল যত বেশি বলের পরিমাণ তত বেশি। যদি প্রথম পিস্টনের ক্ষেত্রফলের চেয়ে দ্বিতীয় পিস্টনের ক্ষেত্র পরিমাণটা বেশি হয়, সেক্ষেত্রে বলের পরিমাণটা তত বৃদ্ধি পাবে। তবে এখানে কাজের পরিমাণটা কি হবে? সমান হবে। কারণ কারণ এদিক থেকে যে পরিমাণ চাপ প্রয়োগ করা হয় সেই সমপরিমাণ চাপ কি হয়? বের হয়ে যায়, এবং সেটা ক্ষেত্রফল বড় হোক বা ছোট হোক, কিন্তু কাজের পরিমাণটা কি হবে? সমান হবে। চাপের পরিমাণটা কি সমান হবে, চাপ সেই দিকে সমানভাবে প্রসারিত হবে, কিন্তু বলের দিক দিয়ে নয়। কারণ এখানে বল অর্থাৎ হচ্ছে যে এখানে ছোট পিস্টনে যদি বলের পরিমাণ বলের পরিমাণগুলো বৃদ্ধি করা হয়, তার দ্বিগুণ এখানে বলের পরিমাণ বৃদ্ধি হবে। কারণ বলগুলো তখন ঘন অবস্থায় থাকে, তখন এখানে বেশি জায়গা পাওয়ার কারণে ছোটাছুটি কি বেশি হয়, ফলে কি হয়? বৃদ্ধি পায়, বল বৃদ্ধি পায়, কিন্তু কাজের পরিমাণটা কি থাকে? সমান থাকে, বা চাপের পরিমাণটা সমান থাকে, সমচাপের পরিমাণ সেটাও বৃদ্ধি পেয়ে বের হয়ে যাবে। আরেকটি সূত্র আছে, আরেকটি চিত্র মাধ্যমে দেখা যাক যে এটা নিলাম একটা পিস্টন, এটা ছোট পিস্টন নিলাম, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই পিস্টনটি হচ্ছে একটি ছোট, এই পিস্টন হচ্ছে বড়, কারণ এই পিস্টনের ক্ষেত্রফল ছোট, এই পিস্টনের ক্ষেত্রফল বড়, তাহলে একটু ক্ষেত্রফল বড়। কিন্তু যদি আমি এখানে এটাকে বলা হয় নিম্নমুখী চাপ, এটাকে বলা হয় ঊর্ধ্বমুখী চাপ, মানে উপরের দিকে চলে যাবে। তাহলে এই পিস্টন যদি আমি যে পরিমাণ চাপ প্রয়োগ করব সেই পরিমাণ চাপ বড় পিস্টন দিয়ে ঊর্ধ্বমুখী বলে কি প্রবাহিত হবে, কিন্তু এখানে বলের পরিমাণটা কি বৃদ্ধি পাবে, কারণ এখানে ক্ষেত্রফলের মান বড়, এখানে ক্ষেত্রফলের মান ছোট, যার কারণে ক্ষেত্রফল বাড়লে বলের বৃদ্ধি মান তত বাড়বে। তাহলে এটাই ছিল আমাদের ছাত্রছাত্রীরা। তাহলে আমি তা সূত্রের মাধ্যমে বিশ্লেষণ করতে পারি। তাহলে সূত্রটা কি? প্যাসকেলের সূত্র। আগে লিখি প্যাসকেলের সূত্র। যে প্যাসকেলের সূত্রটি হচ্ছে যে একটি বদ্ধ পাত্রে, ধরো একটা বদ্ধ পাত্র বা এটা একটা বদ্ধ পাত্র মানে হচ্ছে যার মুখলা কি বন্ধ করা, একটি বদ্ধ পাত্রে তরল বা বায়ু বায়বীয় পদার্থের উপর বাইরে থেকে থেকে তাহলে এই পাত্রটি মানে এই পাত্রটির উপর বাইরে থেকে, তাহলে পাত্রটি কি একটি বদ্ধ পাত্রের মধ্যে তরল বা বায়ু পদার্থ থাকলো এবং তরল বা বায়ু পদার্থের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ যদি সমানভাবে সঞ্চালিত হবে বা পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করবে। তাহলে আমরা কি লিখতে পারি প্রিয় ছাত্রছাত্রীরা? একটি বদ্ধ পাত্রে তরল বা বায়ু পদার্থ, তাহলে এটা একটি বদ্ধ পাত্র, তরল বা বায়ু পদার্থের পদার্থ দ্বারা পূর্ণ। এই পূর্ণ পদার্থের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ যদি সব দিকে সমানভাবে কি হয়, সঞ্চালিত হয়, এবং ফলে এই সঞ্চালিত চাপগুলো পাত্রের গায়ে মানে এই পাত্রের গায়ে লম্বভাবে কি করবে, সমানভাবে লম্বভাবে ক্রিয়া করবে। এটাই ছিল প্যাসকেলের সূত্র।
তাহলে প্যাসকেলের সূত্র থেকে আমরা জানি চাপের সূত্র থেকে পাওয়া যায়। তাহলে চাপের সূত্র যে পি সমান সমান, তাহলে প্রথম পিস্টনে পাচ্ছি, তাহলে আমরা পাচ্ছি যে এফ ওয়ান এ ওয়ান ক্ষেত্রফল, আর দ্বিতীয় পিস্টনের চাপ তাহলে F two divided A two. আমরা কেন প্রিয় ছাত্রছাত্রীরা আমরা চাপ পি ওয়ান পি ওয়ান দিলাম না কেন? আমি পুরোই বলছি যে এখানে যে ছোট পিস্টনে যদি তুমি চাপ দাও সেই চাপ সমান দিকে কি এখানে সঞ্চালিত হবে, অর্থাৎ চাপের পরিমাণটা সমান থাকবে কিন্তু এই বলের পরিমাণ সমান থাকবে না, কারণ এখানে ক্ষেত্রফলের পরিমাণ বেশি, এখানে ক্ষেত্রফলের পরিমাণ কম, সেক্ষেত্রে চাপের পরিমাণটা সমান থাকবে, যার কারণে এখানে আমি চাপ one P one P one দিতে পারি না, যেহেতু চাপ সব দিকে সমানভাবে সঞ্চালিত হয়। অতএব তাহলে আমরা তাহলে পি তাহলে এফ ওয়ান সরি তাহলে এফ টু গুণন পি ডিভাইডেড এ টু, এই সূত্র থেকে পেলাম। তাহলে আর গুণ করে দিলাম এফ টু পি ওয়ান, এর পির মান পাচ্ছি আমরা কি এফ ওয়ান এ ওয়ান গুণন এ টু, তাহলে আর আর গুণ করি ছাত্রছাত্রীরা, এটার সাথে লম্বার সাথে গুণ করি, হরের সাথে হরে গুণ পি, তাহলে এফ ওয়ান গুণন A two divided A one. তাহলে এখান থেকে যদি আমি এই যে লব আছে হরের সাথে কি হবে গুণ হবে, আর আর গুণ, তাহলে F two F one A two divided A one. তাহলে আমরা এটা কি প্যাসকেলের সূত্র আমরা পেয়ে গেলাম যে F two divided F one R A two divided A one, এটা প্যাসকেলের সূত্র অনুসারে আমরা পেয়ে গেলাম। অপরদিকে যদি যেহেতু এই চাকতিটির ব্যাসার্ধের মান দেওয়া থাকে, কিসের মান দেওয়া থাকে ছাত্রছাত্রীরা ব্যাসার্ধের মান থাকে, তাহলে অবশ্যই তোমরা ব্যাসার্ধ মানে বৃত্তের ক্ষেত্রফল, এটা বৃত্ত আকারে থাকে সেজন্য এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি যে পাই আর স্কয়ার, ক্ষেত্রফলের সূত্র কি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। সেক্ষেত্রে আমরা করতে পারবো যে F two divided F one এবং তাহলে R two one divided pi R two R square, তাহলে পাই পাই কাটা, তাহলে F two F one divided R one square এবং আর টু, সরি প্রিয় সাথে এখানে আর টু এখানে R one, R two R one. সেক্ষেত্রে আমরা এই সূত্রের মাধ্যমেও ব্যাসার্ধ অনুসারে দেওয়া থাকলে আমরা এই অঙ্কটি এভাবে করতে পারবো। চলো একটি অঙ্কের মাধ্যমে আমরা ভালোভাবে বুঝতে পারবো।
প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে যে একটা পিস্টনের যে ফাইভ সেন্টিমিটার, মানে ছোট পিস্টনটি ছিল ফাইভ সেন্টিমিটার, আর নিচে নিম্নমুখী বল ছিল পাঁচশো নিউটন এবং ক্ষেত্রফল ছিল আমাদের কত A one zero point zero nine metre square, আর ঊর্ধ্বমুখী বল ছিল এফ টু পিস্টন দুই, ক্ষেত্রফল ছিল A two two minus two one. তাহলে এখানে হচ্ছে এফ টুর মান নির্ণয় করো। কার মান চাচ্ছে? যে এফ টুর মান নির্ণয় করো, এফ টু এর মান নির্ণয় করো। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের এখানে এফ ওয়ান পিস্টন ছিল পাঁচশো নিউটন আর ক্ষেত্রফল ছিল আমাদের A one zero point zero nine metre square, আর এ টু ছিল আমাদের two point two metre square, আর এফ টুর মান চাচ্ছে। প্রিয় ছাত্রীরা, কিসের মান চাচ্ছে? এফ টুর মান চাচ্ছে। তাহলে আমরা তো সূত্রে জানি যে F two by F one divided A two by A one. তাহলে এই সূত্র থেকে আমরা করতে পারবো। তাহলে এফ এফ ওয়ানের মান হচ্ছে পাঁচশো আর এ টুর মান হচ্ছে, তাহলে এফ টু এফ ওয়ানের মান হচ্ছে কত নিউটন? পাঁচশো, পাঁচশো। আর এ টু ক্ষেত্রফল ছিল কত? যে two point seven divided zero point zero nine. তাহলে ভাগ করলে আমাদের দাঁড়াবে F two two point seven গুণন পাঁচশো divided zero point zero nine. তাহলে আমরা সহজভাবে করতে পারবো প্রিয় ছাত্রছাত্রীরা। তাহলে পনেরোশো মানে অর্থাৎ পনেরো হাজার নিউটন। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমি পরে বলছি, এখানে ক্ষেত্রফলের মান বেশি টু পয়েন্ট সেভেন, আর এখানে ছিল ক্ষেত্রফলের মান কম, সেক্ষেত্রে বলের মান কয় গুণ হবে? দ্বিগুণ হবে। অর্থাৎ যদি এখানে ক্ষেত্রফলের মান তিন গুণ, তাহলে বলের মানও হচ্ছে কত? তিন গুণ। ক্ষেত্রফলের মান চার গুণ হলে বলের মানও হবে চার গুণ। যেখানে ক্ষেত্রফলের মান ছিল জিরো পয়েন্ট জিরো নাইন, যা টু পয়েন্ট সেভেন, অর্থাৎ অনেকগুলো বেশি, সেক্ষেত্রে বলের মান হবে তত গুণ। প্রিয় বলছিলাম ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো যে প্যাসকেলের সূত্র সম্বন্ধে তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তাহলে প্রিয় ছাত্রী, এর সম্বন্ধে তোমাদের যদি আরো কোনো ধারণা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা, ইনশাআল্লাহ আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।